ও দাদা, ও দাদা, দাঁড়ান, আমায় একটু বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন দাদা? শুনলাম আমার বাবা নাকি একটু অসুস্থ, হাঁটতে পারি না দাদা।
তোমার বাড়ি কোথায়?
এই সামনে দাদা।
ঠিক আছে, আসো, বসো।
সামনে একটা দোকান আছে দাদা, ওখানে দাঁড়াবেন প্লিজ। দাদা এই দোকানে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দোকানে চার পাঁচশো টাকার খরচা দিন তো, লবণ, তেল, সাবান। দাদা বিস্কিট প্যাকেট দুটো দিন, পনির দিন এক কেজি, দাদা তেল দিন এক কেজি। ঠিক আছে দাঁড়ান, টাকা আয়না দিচ্ছি, দাঁড়ান। দাদা এই সাড়ে চারশো টাকার খরচা নিয়েছি, আমি না টাকা নিয়ে আসতে ভুলে গেছি। আপনি আমাকে এই টাকাটা দিন, দোকানে দে, আর বাড়িতে গেলে আপনাকে টাকাটা রিটার্ন দেবো। হ্যাঁ হ্যাঁ দিন। হ্যাঁ
रुको जरा,
দাদা, ওই যে সামনে বাড়ি আমার। দাদা এই বাড়িটা হয়। দাদা আপনি এখানে দাঁড়ান, আপনি যে টাকাটা দিলেন সেটা আমি নিয়ে আসি, যাবো আর সুলুক করে আসবো। আচ্ছা দাদা, বাড়িতে কিছু খুচরা টাকা দরকার ছিল, একটু দেবেন দাদা?
रुको जरा,
কত টাকা লাগবে?
কত টাকা আছে
এখানে দু হাজার টাকা আছে।
দেন, আপনাকে আমি পুরো পঁচিশশো টাকা এনে দিচ্ছি।
কই এখনো টাকা নিয়ে আসে না। দাদা, আপনার ছেলে আমার কাছে পঁচিশশো টাকা নিল আর বাড়ি ঢুকলো আর বেরোচ্ছে না।
আমার ছেলে আজকে আপনার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ কাকু, এখনই তো নিয়ে আসলো।
আপনি কি বলেন, আমার ছেলে তো দুই বছর আগে মারা গিয়েছে।
হ্যাঁ,
এই দেখেন। হ্যাঁ, তাহলে ওটা কি ভূত? বাবা মাথা গেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই ধরো সাড়ে চারশো টাকা খরচা, আর এই যে দুই হাজার টাকা আছে, এভাবে যদি কোনদিন ধরা পড়ি দুই বাব্বাটারে ঠ্যাং ভাঙিয়ে দিবে।
এই তুই চুপ কর তো। আরে কালেকশন তো কম কেন? হ্যাঁ,
অতটুকু কালেকশন হবে? আমি যা বলি তা তো শোনো না, খালি নিজের ডিউটি আমাকে দিয়ে দিচ্ছে। আমার কথাটা তো শুনতে হয় নাকি?
এই তোর কি কথা শুনবো রে?
আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, কালেকশন বাড়াই দেবো।
আবার তুই বিয়ে চাস? বিয়ে তোকে দিতে পারবো না।
কেন পারবা না?
আজকাল মেয়েরা ভালো না, বিয়ের পরে মেয়েরা স্বামীর উপর অত্যাচার করে।
আরে বাবা, আমি তোমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করবো।
আমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করলে তাহলে তোর কাকুর কি হবে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
देखा आपने लापरवाही का नतीजा है।
কাকিমা!
এই দাঁড়াও, এই কথা কোথাও যেন লিক হয় না।
बस।
তুমি কি আমাকে ধমকি দাও?
मजाक है क्या?
এই এরকম করিস না, ঠ্যাং ভাঙার একদিন ভুলে যাবি।